নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের ড্রাগন ফ্রুট দিয়ে জ্যাম তৈরি করে দেখাবো। প্রথমে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপরে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। এই দেখো, এইভাবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার ড্রাগন ফ্রুটটাকে আমি যে ড্রাগন ফ্রুটের যে মিশ্রণটা সেটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। ড্রাগনটা যেহেতু খুব মিষ্টি, তাই খুব বেশি চিনি লাগে না, তাই চিনিটাকে দিয়ে নিলাম। এবার একসাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। মিশ্রণটিতে চিনি দেওয়াতে অনেকটা জল ছেড়েছে, এবার ভালোভাবে শুকিয়ে নেব। ড্রাগনের জ্যামটা জ্যামটা বানানো একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভালো লাগলে তোমরা এইভাবে বাড়িতে বাচ্চাদের বানিয়ে দিতে পারো, তোমরাও খেতে পারো, খুব ভালো লাগে খেতে। ব্রেডের সাথে, রুটির সাথে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, যে জ্যামটা আমি বানিয়েছিলাম ব্রেডের সাথে মাখিয়ে নিয়েছি, অসাধারণ লাগে খেতে। তোমরাও এইভাবে বাড়িতে ড্রাগনের জ্যাম বানিয়ে খেতে পারো, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বাচ্চারা খুব পছন্দ করবে।